হুজুর এতক্ষণ যেই আলোচনা করলেন সেটা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এক নম্বর শেখা হচ্ছে যে আপনার বর্তমান দুর্বলতাই হচ্ছে ভবিষ্যৎ নির্ধারণ করে না। আপনার বর্তমান অনেক রিসোর্সের অনেক ঘাটতি থাকতে পারে, কিন্তু ধৈর্য ধরে হচ্ছে অপেক্ষা করলে নিশ্চয়ই আল্লাহ বিজয় দিবেন, যদি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা রাখে, যেটাকে বলা হয় তাওয়াক্কালতু আলাল্লাহ। আর যারা আল্লাহর উপরে বিশ্বাস করে আল্লাহ তাদেরকে অবশ্যই তাদেরকে হচ্ছে বিজয় আল্লাহ দান করেন। আজকে যে বিষয়টা, একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, কারণ দেবিদ্বারে কিছু বিষয় ইতিমধ্যেই ঘটছে। তো সেই জায়গা থেকে আপনারা এখানে যারা আছেন তারা কয়েকটা গ্রামের মানুষ এখানে আছেন, কয়েকটা গ্রাম, আশেপাশের আত্মীয় স্বজন। তো আপনারা সম্পর্কে সবাই প্রতিবেশী, কারো হয়তো মামা, চাচা, তারপর হচ্ছে বেয়াই, হয়তো আত্মীয় স্বজন, সবাই তো সম্পর্কে এখানে সবাই তো কোনো না কোনোভাবে সম্পর্কিত, তাই না? আপনি যদি খুঁজেন এখানে প্রত্যেকটা মানুষ তাদের সাথে কোনো না কোনোভাবে সম্পর্কিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রতিবেশীর হক হচ্ছে ছয়টা, ছয়টা হক আছে একটা প্রতিবেশীর, আর একটা প্রতিবেশীর কাছে ছয়টা হক। প্রথম হক যেটা সেটা হচ্ছে সালাম দেওয়া, যে দেখা হইলে সালাম দিতে হবে। সালাম দেওয়ার মধ্য দিয়ে আচ্ছা আপনি যে অহংকারী না, আপনার মধ্যে যে অহংকার নাই, আপনি যে বিনয়ী, এটাই হচ্ছে প্রথম প্রকাশ পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারে যেতেন সালাম দেওয়ার জন্য, সালাম দিতেন, ছোট বড় নির্বিশেষে সালাম দিতেন, অপেক্ষা করতেন না যে আমাকে সালাম দিবে কি দিবে না সেটার জন্য। তো সালাম দেওয়া হচ্ছে প্রথম, এটা হচ্ছে আমাদের একটা দায়িত্ব, হক, এটা হচ্ছে হক। দুই নম্বর যেই প্রতিবেশীর হক সেটা হচ্ছে যে আমাদের একজন আরেকজনকে যে দেখা যায় যেটা হয় যে সুপরামর্শ দেওয়া, আমাদের সুপরামর্শ দেওয়া। তারপরে যে হক সেটা হচ্ছে যে অসুস্থ হইলে তাকে দেখতে যাওয়া, অসুস্থ হইলে দেখতে যাওয়া। পরবর্তীতে যে হকটা সেটা হচ্ছে যে দাওয়াত দিলে সেটাকে গ্রহণ করা। আমাদের মধ্যে তো আছে যে এখানে আহ ভাইয়ে ভাইয়ে জমি নিয়ে দ্বন্দ্ব, মুখ দেখা দেখি দেয়ালটা ছয় ফুট দেয়াল দিলেই হয়, এটাকে দেখা যায় বারো ফুট দেয়, যেন তার সাথে আর কোনোদিন দেখাই না হয়, এরকম আছে না? তাহলে আমরা একটু দেখি, আমরা একটু আবার পুনরাবৃত্তি করি, মনে আছে কিনা দেখি। এক নাম্বার হচ্ছে কি সালাম দেওয়া। তো সালাম দেওয়ার ক্ষেত্রে কি আমাদের ওই যে ধনী গরিব, বংশহীন বংশওয়ালা, তারপর হচ্ছে বয়স কম বয়স বেশি, এই বিষয়গুলো বিবেচনা করব আমরা? সালামের জন্য অপেক্ষা করব নাকি আমরা নিজেই সালামটা দিব? নিজেই সালামটা দিয়ে আমরা সম্পর্কটাকে বিনয়ী এবং হচ্ছে আমরা একটা খুব আমরা যে বিনয়ী এই জিনিসটা হচ্ছে প্রকাশ করা। আপনার সাথে অনেক বিষয় দ্বিমত থাকতে পারে, কিন্তু সালাম দিবেন। দুই নম্বর যেই বিষয়টা যেটা হক প্রতিবেশীর, সেটা হচ্ছে যে আমাদের দাওয়াত গ্রহণ করা।
এবং দাওয়াত দেওয়া, একজন একজনকে কিছু একটা রান্না হইলে দাওয়াত দেন, সমস্যা নাই, দাওয়াত দেন, একজন একজনের খাওয়ান। বাজারে গেছেন একসাথে দেখা হয়েছে, বগলের নিচ দিয়ে ধরে নিয়ে আসেন বাসায়, মুড়ি থাকলে মুড়ি খাইতে দেন, সমস্যা নাই। তিন নম্বর বিষয় হচ্ছে অসুস্থ হইলে খোঁজ খবর নেওয়া। আপনার ধরুন অসুস্থ হয়েছে, আপনি অসুস্থ হইলে খোঁজ খবর নেওয়া, এটা একটা দায়িত্ব, দেখতে যাওয়া। আর যতক্ষণ পর্যন্ত অসুস্থ একটা মানুষকে আপনি দেখতে যাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি দেখতে যাবেন, যতক্ষণ পর্যন্ত অসুস্থ মানুষটার পাশে থাকবেন, ততক্ষণ পর্যন্ত হচ্ছে আপনার প্রতি দোয়া বর্ষিত হইতে থাকে। এই কারণে অসুস্থ মানুষকে দেখতে যাওয়াটা এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো প্রতিবেশীর ক্ষেত্রে এটা আরো বড় হক। তারপর হচ্ছে সুপরামর্শ দেওয়া, সৎ পরামর্শ দেওয়া। আমরা বরং প্রতিবেশীর কাছে একটু যদি মানে আসলে প্রয়োজনে বিপদে পড়ে আসলে আরেকটু বিপদে ফালাই দেই, এরকম হয় না? এটা করা যাবে না।
প্রতিহিংসা
আমাদের প্রতিহিংসা না করে আমাদের সৎ পরামর্শ দিতে হবে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের জানাজায় অংশগ্রহণ করা।
জানাজা অংশ।
মারা গেলে আমরা যখন খবরটা আসবে অংশগ্রহণ করা, না পারলে দোয়া করা। নিতান্তই যদি আমরা না পারি ওই লোকটা।